লক্ষীর ভান্ডার আপনাদের টাকা নভেম্বর মাসে এগারো লক্ষ পাকা ঘর বানিয়ে দেবো গরিব লোকেদের। জব কার্ড হোল্ডার তাদেরও মনে রাখবেন, পঞ্চাশ দিন
তো যেমনটি আপনারা দেখতেই পেলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা নিয়ে রাজ্যবাসীর জন্য বড় ঘোষণা করেছেন। আর এই তালিকায় বিশেষভাবে রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প, কৃষকবন্ধু প্রকল্প, ঘরের টাকা, এরই পাশাপাশি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা। অন্যদিকে রয়েছে কর্মশ্রী প্রকল্পের টাকা, যার মাধ্যমে রাজ্যের সাধারণ মানুষের অ্যাকাউন্টে সরাসরি টাকা ট্রান্সফার করা হবে। আর শুধু তাই নয়, বিভিন্ন প্রকল্পের উপভোক্তারা বাড়তি টাকা পাবে তাদের অ্যাকাউন্টে। তো কোন কোন ক্ষেত্রে কারা কত টাকা করে পাবে, এরই পাশাপাশি কোন প্রকল্পের উপভোক্তারা বাড়তি টাকা পাবে, এ বিষয়ে চলুন এবার আমরা সরাসরি দেখে নেব মাননীয় মুখ্যমন্ত্রীর এই ঘোষণায়। তাই আপনাদের বলবো, এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের দেখাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্য প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।
করেছি কি করিনি? আমরা বলেছিলাম আমরা দশ হাজার টাকা কৃষক ভাতা দেবো, দেবো কি দিইনি? আমরা বিনা পয়সায় রেশন দেবো বলেছিলাম, দেবো কি দিইনি? আমরা দশ লক্ষ টাকা ক্রেডিট কার্ড দেবো বলেছিলাম, দেবো কি দিইনি? অনেক তো বলিনি যে দেবো। আমার আপনারা জানেন মুয়াজ্জম ইমামদের নিয়ে এরা কি কত কেলেঙ্কারি করেছিল কোর্টে গিয়ে, সব বাতিল করে দাও। আমি যখন পুরোহিতদের দিই তখন তো আমার মনে হয় না আমার ইমাম মুয়াজ্জম আর আমার পুরোহিতদের মধ্যে কোনো পার্থক্য আছে। আমি যখন রেশনে চালটা দিই তখন কি নামটা লেখা থাকে এইটা হিন্দুর রেশন, ওটা মুসলিমের মুসলিমের রেশন, ওটা সিপিএম, ওটা সিপিএমের রেশন, ওটা বিজেপির রেশন? সবাইকে তো দিই। স্বাস্থ্যসাথী আপনারা পান না? সবটাই পান আপনারা, পড়াশুনো থেকে শুরু করে সব কিছু। চিন্তা করবেন না, দিদি যখন আছে দিদি বুঝে নেবে। আর মনে রাখবেন, আমি গ্যারেন্টি দিই না, গ্যারেন্টি মানে ফোর টোয়েন্টি, আমি প্রতিশ্রুতিও দিই না। আমি বলি আমার প্রতিশ্রুতি আমার কথার দাম, আমি যা বলবো আমি সেটুকু করবার চেষ্টা করব, যা পারবো না সেটা বলে দেবো, করতে পারবো না। একশো দিনের গরিব লোকেদের টাকা দেওয়ার মূল্য নেই। আর আজকে কি বলছে, রোজ কাগজে ঘুম থেকে উঠলেই বাবুর ছবি, সকালে উঠলেই ওনার ছবি, দুপুরে উঠলেই ওনার ছবি।
ভাতের মধ্যেও ওনার ছবি, তরকারিতেও ওনার ছবি, চায়ের বদলে বিস্কুটেও ওনার ছবি, ঘুমোতে গেলেও ওনার ছবি। আর বলছে মাছ খাবে না। আরে বিহারে আমি দেখলাম একটা ভিডিওতে, বিহারে তেজস্বী সারাদিন কাজকর্ম করেছে বেচারা, তাদের লাঞ্চের জন্য খাবার নিয়ে গেছে দুজন, ওটা একটা ভিডিও করেছে যে একটা ওরা রুটি আচার খাচ্ছে আর সাথে একটু মাছ ভাজা নিয়ে গেছে। তা বিহারের লোকেরা কি মাছ খায় না? কেউ মাছ খায়, কেউ খায় না, যার যা ইচ্ছে খাবে। সেইটা দেখে বলেছে মছলি কিউ খাতা হ্যায়, মছলি খাবে না, মাংস নেই চলেগা, মছলি নেই চলেগা, अंडा नहीं चलेगा, तो क्या चलेगा? बैंक का छाता चलेगा ना बार्ली चलेगा, क्या चलेगा? এতে দেশ চলে? মেয়েরা কি কাপড় জামা পরবে সেটাও ঠিক করে দেবে? ইতিহাস চেঞ্জ করে দিয়েছে, ভূগোল চেঞ্জ করে দিয়েছে, দেশটাকে বিক্রি করে দিয়েছে, রেলকে বিক্রি করে দিয়েছে, এয়ার ইন্ডিয়াকে বিক্রি করে দিয়েছে, ডিফেন্সকে বিক্রি করে দিয়েছে, পুরো দেশটাকে বিক্রি করে দিয়েছে। আর ঝুটা বলেছে। ঝুটা কি কি আমি আপনাদের কয়েকটা বলে যাই। কি আপনাদের বলেছিল? পনেরো লক্ষ টাকা করে দেবে সবার ব্যাংক অ্যাকাউন্টে বলেছিল, পেয়েছেন? পঞ্চাশ হাজারও নেই মিলা, পঞ্চাশ হাজারও পাননি তো। তার মানে এটা হচ্ছে মোদির গ্যারেন্টি। দুই গ্যারেন্টি বিজেপির, বছরে দু কোটি ছেলে মেয়েকে চাকরি দেবে, একজন কেউ চাকরি দিয়েছে? আশি পার্সেন্ট বেকার বেড়েছে বা ভারতবর্ষে। তার মানে চাকরির guarantee no guarantee, only four twenty. জিজ্ঞেস করুন, বলছে বাড়ি বাড়ি গ্যাস দিচ্ছি, গ্যাস দিচ্ছে? বিনা পয়সায় গ্যাস দিচ্ছে? গ্যাস পাচ্ছেন? আরে আপনারা কথা বলেন না কেন? গ্যাস পয়সা দিয়ে কিনছেন না বিনা পয়সায় পাচ্ছেন? তাহলে এত বড় মিথ্যে কথা যে বলে, সে তো গ্যাস বেলুনের থেকেও বড় গ্যাস। বলছে বিনা পয়সায় বিদ্যুৎ দেব, বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে? কেউ পেয়েছেন? কেউ পেয়েছেন? তাহলে এটা কি হলো? নো গ্যারেন্টির ফোর টোয়েন্টি, বিদ্যুৎ মিথ্যে কথা ফোর টোয়েন্টি, গ্যাসের মিথ্যে কথা ফোর টোয়েন্টি। সত্তর বছরের বয়সের লোককে উনি নাকি পাঁচ লাখ টাকা দেবেন। বলুন, আমাদের এখানে স্বাস্থ্যসাথী আছে, আপনার চিকিৎসার দরকার হলে আমরা করে দেবো, আপনি করবেন? আসুন একটা কার্ড বানিয়ে দিচ্ছি, আপনার কাছ থেকে বাংলার লোক চায় না।
ছবি দিয়ে বলছে দেখ দেখ আমাকে কি সুন্দর পানি, হামকো পানি দিয়া হ্যায়, চল ভোট দিয়ে আসতে হয় উসকো। পানি থোড়াই দিয়েছে, পানি আমরা দিয়েছি, জায়গা আমি দেবো, মেশিন আমরা দেবো, পাম্প আমরা বসাবো, মেনটেনেন্স আমরা করব, আর দালালি তুমি করবে আর মিথ্যে কথা বলবে, এটা কখনো হয় না। এটার নাম ফোর টোয়েন্টি। তাহলে বুঝতে পারলেন কাকে ভোট দিচ্ছিলেন এতদিন? মানে আমাদের তো দিয়েছেন, আমরা কৃতজ্ঞ অ্যাসেম্বলি ইলেকশনে, পার্লামেন্টেও দিয়েছেন, আপনারা আমাদের দিয়েছেন নিশ্চয়ই, আমি খুবই কৃতজ্ঞ। কিন্তু বলুন তো পানিহাটি কামারহাটির ভাই বোনেরা আমার, যে কথাগুলো মোদি আজ বলে যাচ্ছে, আপনারা এগুলোকে বিশ্বাস করেন? তাহলে মোদির গ্যারেন্টি কি হবে? যা যা বলছে সবটা মিথ্যে কথা বলছে। সারাক্ষণ কোটি কোটি টাকা খরচা করে কাগজে ছবি, আর একশো দিনের কাজের গরিব লোকেরা যখন এক পয়সা পায় না, তিন বছর ধরে একটা পয়সা দেয়নি, আর বলছে সবাইকে পাকা ঘর বানিয়ে দিচ্ছে, চল। তিন বছর ধরে বাংলায় একটা পাকা ঘর বানিয়ে দেয়নি। আমি ডিসেম্বর মাসে এগারো লক্ষ পাকা ঘর বানিয়ে দেবো গরিব লোকেদের, তারপরে আস্তে আস্তে আবার যখন সময় আসবে করে দেবো। জব কার্ড হোল্ডার তাদেরও মনে রাখবেন, পঞ্চাশ দিনের কাজ আমরা ইতিমধ্যে করতে শুরু করেছি কর্মশ্রী, দরকার হলে ওটা ষাট দিন হবে। এখানে লোকেরা এখানে টাকা চাইবে, আর দিল্লির কাছে আমরা ভিক্ষে করব না। আমাদের সব টাকা বন্ধ করে দিয়েছে। আর এত বড় সাহস বলে কি না আমরা বেশি করে বাংলায় জিতবো আর তৃণমূল গভর্নমেন্টটাকে গভর্নমেন্টটাকে ভেঙে দেবো। আমি বলি ক্ষমতা থাকা ভালো, সাহস থাকা ভালো, দুঃসাহস থাকা ভালো না। মনে রাখবে, তৃণমূল ভাঙবার আগে তোমার কোমরটা ভেঙে দেবে বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ। কয়েকদিন আগে বলেছে লক্ষ্মীর ভান্ডারের টাকা আমরা বন্ধ করে দেবো। এত বড় সাহস কে आप লোগোं ने छोड़ देगा? লক্ষীর ভান্ডার যারা পাচ্ছেন ছেড়ে দেবেন? ছেড়ে দেবেন? এটা ওদের টাকা, এক পয়সা ওদের টাকা না। লক্ষীর ভান্ডার আপনাদের টাকা, অর্থাৎ বাংলার টাকা, মা বোনদের টাকা। লক্ষীর ভান্ডার চলছে এবং চলবে। আগে ছিল ষাট বছর অবধি, এখন আমি করে দিয়েছি সারা জীবন অবধি পাবেন, সারা জীবন অবধি পাবেন, সারা জীবন অবধি পাবেন।
শ্রমিক মজদুর থেকে শুরু করে মৎস্যজীবী থেকে শুরু করে টোটাও থেকে শুরু করে অটো থেকে শুরু করে আদিবাসী থেকে শুরু করে তপশিলি থেকে শুরু করে সংখ্যালঘু থেকে শুরু করে যার যেটুকু পাওনা সেটুকু পাওনা আমি আপনাদের দিয়ে দেবো, এটুকু মাথায় রাখবেন। আমি যখন বিনা পয়সায় চাল দিই তখন হিন্দুরা চাল পান না, শুধু মুসলিমরা একা পায়? যখন লক্ষীর ভান্ডার পায় শুধু মুসলিমরা পায়, হিন্দুরা পায় না? যখন স্মার্ট কার্ড পায় শুধু হিন্দুরা পায় না, মুসলিমরা পায়? এরকম কখনো আপনারা দেখেছেন? এটা কখনো হতে পারে? আচ্ছা বলুন তো, কোনো মা তার সন্তানকে খেতে দেওয়ার সময় তিনজনকে খেতে দেয় আর দুজনকে দেয় না, এটা কখনো হতে পারে? এটা সংসারে কখনো হয়? এটা বিজেপির হয়। তাই কি দরকার ওদের জন্য? কি দরকার? গণতন্ত্রে জব্দ করা দরকার, গণতন্ত্রে ব্যালটে ওদের স্তব্ধ করবার দরকার। তাই মনে রাখবেন, এইসব এনআরসি আমি করতে দেব না।